কবিতা বলছি আমি মিজু ভাই। কবিতার নাম ছাগল মানুষ। ছাগলকে লোকে ছাগল বলে, দেখে ওর কারবার। ছাগলের চেয়ে বেশি খারাপ মানুষের ব্যবহার। ছাগলের গলায় দিয়ে দড়ি বেঁধে রাখা যায়, ছাগলের চেয়েও মানুষ খারাপ, নিত্যি হারাম খায়। ছাগল একটা অবুঝ প্রাণী, তাই তো করে ভুল। পুরুষ হয়ে রাখছে দেখো মহিলার মতো চুল। বড়ই দুঃখ লাগে তো হায়, মানুষ যখন ছাগল হয়ে যায়। সত্যকে মিথ্যা বলে আর মিথ্যাকে সত্য বানায়। মানুষ দেখে ছাগল পালায়, ভয় পেয়েছে তাই। মানুষ শালা এতই খারাপ, অন্তরে ভয় নাই। বোঝা গেল ছাগল ভালো, ছাগল পোষা চাই। সবাই খারাপ তা বলিনি, কিছু মানুষ আছে যার কারণে এখনও ভাই দুনিয়া টিকে আছে। কবিতাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আমাকে পরামর্শ জানাবেন। আসসালামু আলাইকুম।